হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি এইটা দেখতে পারতেছেন আমাদের বরিশালের ভাষায় এটাকে কান্দি বলে, এগুলোকে সব কান্দি বলে, কারণ এই জমিগুলো নিচা থাকে। আমাদের বরিশালে পানি উঠে বেশি, এটা সবাই জানেন। সবসময় পানি থাকে, এই যে 12 মাসই পানি থাকে, কমার বেশি, মানে পানির সিজনে, বর্ষার সিজনে পানিটা একটু বেশি থাকে তুলনামূলক, যার কারণে জমিগুলো কাইটা কাইটা মানে উঁচা করে এইভাবে কান্দি বানায় মানুষ শাক সবজি তরি তরকারি লাগানোর জন্য। তো আমি আজকে এই একটা কান্দি আর এই একটা কান্দিতে স্প্রে করবো। স্প্রে হচ্ছে আপনার এই যে আগাছা জঙ্গলগুলো আছে, এই যে দেখতে পারতেছেন, এগুলো সাফ করার জন্য। আমি গত কয়েকদিন আগে এই যে দেখাই, ওই যে দেখা যাচ্ছে ওইখানে কিছু জঙ্গল, আর এদিকে কিন্তু তেমন একটা জঙ্গল নাই, কিন্তু হইতেছে। যে আমি কয়দিন আগে সাফ করছি, কয়দিন আগে সাফ করছি, দেখেন সাফ করতে দেরি, এখানে হইতে দেরি না, আবার দেখছেন কি অল্প সময়ের মধ্যে হইতেছে। এখন আমি কোপাই যাবো, দেখা যাইতেছে যে এই আগাছার জন্য আবার ঝামেলা হবে, যার কারণে আমি এইটা তো সাফ করছি মোটামুটি, এটাতে আবার স্প্রে দেবো যেন এগুলো মরে যায়, আর ওই দিকের এগুলো আছে ওগুলোও মরে যায়। এটি আমি কোপাইয়া কোপাইয়া যখন ওইদিকে যাবো তখন দেখবো ওগুলো মরে গেছে, তখন ওইটি সাফ করে আবার কোপাইতে পারবো। আর এইটা কোপাইয়া রেডি করতে করতে এগুলো সব মরে ছাই হয়ে যাবে, যত আগাছা আছে, এই যে গুড়া গাড়া আগাছা লতা পাতা আছে সব সাফ হয়ে যাবে। তো যাই হোক, স্প্রে করার জন্য দুইটা ওষুধ আনছি। একটু সময় লাগবে, কারণ ছোটো বোতল দিয়ে দিব তো, এর জন্য সময় লাগবে। যে দুইটা ওষুধ, এই একটা একটা, এটা নাম এখন দেখাইতেছি না, পরে অন্য এক সময় অন্য একটা কিছুতে দেখাবো নি তারপরেও। আর এই ওষুধটা দুইটা একসাথে মিক্স করে দিব, মানে গোড়া থেকে একটা ওষুধের কারণে হচ্ছে আপনার উপরের আগাছা মরে যাবে, আর একটার কারণে নিচের আগাছার যে গোড়া আছে গোড়া সহ মরে যাবে। এই ওষুধের সাথে লবণ দিতে হবে ওষুধের সাথে। তো এই দুইটা দেবো হচ্ছে আমরা 20 লিটার পানিতে, 20 লিটার পানিতে এই দুইটা ওষুধ দেবো। আর এখানে মানে হাতের 4 মুঠ লবণ দিয়েছি। তো ওষুধটা মিলাই মিলাই আপনাদেরকে দেখাইতেছি। তো আমি পানির সাথে ওষুধ মিশিয়ে ফেলেছি। এখানে মোটামুটি 20 লিটার পানির সাথে দুই বোতল দিয়েছি আর লবণ দিয়েছি 4 মুঠ। কিন্তু একটা জিনিস সতর্কতা, সেটা মনে রাখবেন, সেটা হচ্ছে যে খালি বোতলগুলো যে কোনো ওষুধ ব্যবহার করার ফলে পানির মধ্যে ফেলানো যাবে না, মানে যেখানে সেখানে ফেলানো যাবে না। এখানে আমি রাখছি, এখান থেকে নিয়ে একটা ভালো জায়গায় রাখবো, হয়তো পুড়ে ফেলবো, মানে কিছু একটা করবো যেন এটা কোনো কিছুর স্পর্শতে না আসতে পারে, কোনো কিছুর স্পর্শতে আসলে দেখা যায় ক্ষতি হতে পারে। তো যাই হোক, এইসব ধরনের সতর্কতা আপনারা অবলম্বন করবেন না কখনোই, মানে এগুলো মাইনা চলবেন, সবসময় মাইনা চলার চেষ্টা করবেন। তো পানির সাথে ওষুধ মিলানো শেষ হয়েছে যেহেতু, এই ক্ষেত্রে আমি স্প্রে করে পুরো যে জমিগুলো আছে, মানে যেখানে যেখানে আমি আগাছা পরিষ্কার করবো সেখানে সেখানে দিয়ে দিতেছি। আর ছোট্ট একটা বোতল তুলে দিতেছি, কারণ হচ্ছে আমি ওই সব বড় লেভেলের আর কি কৃষক না, মানে একজন আবেগী কৃষক। কেন যে নিজে চাইতেছি কিছু করার জন্য, কারণ এই যে কৃষি কাজগুলো দেখতে ভালোই লাগে, এর জন্য আর কি নিজে করার ট্রাই করতেছি যে কেমন লাগে এগুলো করতে। ভাই অনেক পরিশ্রম হয় করতে, যারা করছেন তারা তো জানেন, আর যারা করেন নাই তারা কখনোই বুঝবেন না। তো এখন সম্পূর্ণ মানে আমি যে যে জায়গায় স্প্রে করে দেওয়ার কথা সব জায়গায় দিয়ে দিয়েছি, এখন দূর থেকে আপনাদেরকে সেগুলো ভিডিও করে দেখাইতেছি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।